ও নবীর উম্মতেরা, আল্লাহর ওলি হতে গেলে কয়েকটা জিনিস আপনার মধ্যে দরকার আছে, জানবেন। এক নম্বর, আল্লাহর ওলি হতে গেলে নফসের সাথে যুদ্ধ করতে, অন্যমনস্ক হবেন না। পীরেদের পাওয়ার কত বড় দেখে এলেন আমার ভাইজানেরা, যে সে পীরে না জানতে পারুক নাই পারুক, আপনাকে ধোঁকা দিয়ে যদি খায়, যদি মিথ্যা কথা বলে বলিলি, কিংবা কোনো পিছনে কথা বলি, কেউ জানতে পারুক কেউ দেখে,
মানুষকে ঠকিয়ে খাচ্ছে, সেও আল্লাহর নাম নিচ্ছে। দেখছেন না, মেরে মুচড়ে নিয়ে হজ চলে গেল। ভিটে বাড়ি জমি জায়গা মেরে মুচড়ে নিয়ে খুব দখল করে নিয়ে মানুষকে ধোকা দিয়ে ব্যাস হজে চলে যাচ্ছে। হারাম হোক আর হালাল হোক, আমাকে তো হাইসা বলবে, কি আমাকে তো লোকেরা হাইসা বলবে তো। ওই জন্য সব মজা চলে যাচ্ছে সত্যিকারে। আবার হাই সাহেব যখন হজ করে আসবে না, এই শোনে, যখন হজ করে আসবে না, ওরে বাপরে বাপ, এমন অভিনয় করে আসবে। প্রথম প্রথম যখন হাই সাহেব ঢুকবে দেখবেন এমন অভিনয় করবে, মানে টাটকা হাজি, মানে এই গরম হয়ে বেরোচ্ছে, টাটকা হাজি দূর দূর থেকে বেরোচ্ছে। প্রথম তো হাই সাহেব যখন আসবে যেন 3 দিনে কুনে ঢুকে পড়েছে। তারপরে এমন রূপ নেবে, ওরে বাপরে বাপ, তারপরে এমন রূপ নেবে, উঠে হজ করে সে দেখছে আরো আঁচড়াচ্ছে, এইটা আমার, এইটা আমার। গ্রামের লোকেরা ভাবছি বাবা এই তো হজ করে সে জোর ধরে গেছে রে।
ও যে ডিগ্রি বাড়াবার জন্য হজ করতে গেছে কে জানে। নাম ছিল আব্দুল করিম, আব্দুল গাফফার, আব্দুল সত্তার, আব্দুর রহমান।
হজ করে ঘুরে এলাম। আলহাজ মোহাম্মদ আব্দুল করিম, আলহাজ মোহাম্মদ আব্দুল সত্তার, আলহাজ মোহাম্মদ আব্দুল গাফফার। নাম ছিল ভ্যান। ভ্যান বুঝেন না, 3 চাকা ভ্যান, পায়ে ঘোরাতে হতো। এখন ভ্যানের আর নাম নাই, ভ্যানের নাম হয়েছে মোটর ভ্যান। কি নাম? Engine van. ওই ভ্যানটার নাম হচ্ছে কি জানে, শয়তান ভ্যান। কি নাম? লোকেরা বলে রোস্ত বাস চাবি, কলেজ চাবি, টাটা সুমো, মারুতি, স্করপিও চাবি। আজকে একটা নতুন গাড়ি বেরিয়েছে, চ একটু হাওয়া খেতে খেতে যাবো, চ ইঞ্জিন ভ্যান। এবার চেপে দেখো না।
কি কথা বলছো? হ্যাঁ, ইমান প্যাসেঞ্জারই মতামত হচ্ছে। হ্যাঁ, দাড়ি পাল্লা ঠিক করতে করতে খদ্দের পালা তো বিধান না রে, না রে চালিয়ে আসতে বলে তুলে দিচ্ছে নাকি? বুঝলেন না? আবার ওই ইঞ্জিন ভ্যান, মোটর ভ্যান আবার স্পিড দিচ্ছে, আর ওই স্পিডের মাথায় যদি ব্রেকে পা দেয় করছে প্যাসেঞ্জার ভ্যান, তুই আল্লাহ খালে ঢুকাবি না বাসের তলায় ঢুকাবি, এটা আমার চেপে রে শোক নয়। আবার ওরা একটা আবার বাচ্চা বেরিয়েছে, কোনো আওয়াজ না, কুকুর বেরিয়েছে, কি ওই ওই ওইটা চেপে এলো টোটো। টোটো কত কি দেখতে পাবেন, কোন দিন শুনতে পাবেন গরু গাড়ি তো হেডলাইট লাগাচ্ছে। কথা বলেন, দেখছেন না? এক একটা পীরেরা এক একটা এমন ভাঁজ হচ্ছে, দেখছেন না? বাংলাদেশে একটা পীর বেরিয়েছে, সেই পীরটার নাম হচ্ছে কঞ্চি পীর। আর একটা পীর আছে, এই ভাইকে ভাই এলে জিজ্ঞেস করবে, নীতিশ ভাই। হ্যাঁ, আমি বাংলাদেশে জেন্দিগিতে ঢুকিনি, আমি ইন্ডিয়ায় টাইম দিতে পারি না, বাংলাদেশ কি ঢুকি। হ্যাঁ, আর একটা বাংলাদেশে পীর বেরিয়েছে, ল্যাংটা পীর। পীর একদম পীর জেকের করতে করতে উলঙ্গ হয়ে যায়, মুড়ি দানো উলঙ্গ হয়ে যায়। আসামে 39 বছর ধরে আমি আসামে যাচ্ছি, 38 39 বছর। সেখানে একটা ইসাল সবের লোক আসবে, জেনে নেবেন, বলে হুজুর কথা মিলিয়ে নেবেন। সেখানে একটা পীর আছে, সেই পীরটার নাম হচ্ছে হাই বাবা পীর। হাই বাবা, তাদের নামাজ লাগে, তাদের খালি জেকের করলেই হয়ে যাবে। বলে আল্লাহ আমাদের অন্তরে আছে, দিলে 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 নামাজ পড়লেই হয়ে যাবে। কথা বলে ওই জন্য পীর সাহেব সামনে একটা টুল থাকবে, চার কোণে চারটে মোমবাতির মাঝখানে মোমবাতি, পীর সাহেব জেকের করবে, দিলের বাতি জ্বালাই দাও, মোমের বাতি নিভাই দাও, দিলের বাতি জ্বালাই দাও, মোমের বাতি নিভাই দাও, আল্লাহ। জেকের হয় না, দেখেন ইন্টারনেটে, ইন্টারনেট দেখেন না, এক একজন জেকের করছে।
মাইক ফাইক উল্টে দেয় না? এই আছে না নাই মাইক ফাইক সব? আবার চেকের করতে করতে প্যান্ডেল উঠছে, যেন হুনমুন উঠছে। শয়তান কোথাকারে জেকের হচ্ছে শয়তান। হ্যাঁ, এই দুদিন আগে একটা ইন্টারনেটে দেখছি মুরিদান এমন দেওয়ানা হয়ে হুজুরে ঘাড়ে কাঁধে পা দিয়ে করছে। কিরকম মুরিদ রে বাবা, পীরের ঘাড়ে। হ্যাঁ, আবার এমন দেওয়ানা হয়ে গেছে মুড়ি ভোল খেয়ে হুজুরে ঘাড়ে উঠে ঠ্যাং ধরে টানছে, ঠ্যাং ধরে টেনে হুজুরকে পাক করে ঝেড়েছে। শয়তান জেকে হচ্ছে। আবার এক একজন জেকে করছে, মার হারাম করবো শয়তান। যারা ওইরকম করে জেকের করবে না, কিচ্ছু বলবেন না, কিচ্ছু বলবেন না। ঘর থেকে একটা লুকিয়ে লুকিয়ে একটা বস্তা সেলাই করা গুড় সুই নিয়ে চলে আসে। বস্তা সেলাই করে গুড় সুই নিয়ে এসে দেখবেন এই এতগুলো লোক বসে আছে না, এই এতগুলো লোক বসে আছে, কিচ্ছু বলবেন না। যে দেখবেন কোন লোকটা বেশি লাফাচ্ছে, কোন লোকটা বেশি দেওয়ানা হয়ে গেছে, আসে চুপি চুপি যে ওর পাশে বসো আর সুইটা রেডি রাখবে। ওর পাশে বসে নাই, দেখবেন পূজা লাফাচ্ছে, তার থেকে ডবল লাফাবে না, রেডি রাখবেন সুইটা। জেকে ছেড়ে দি বাবার বলবে।
নবীর উম্মতেরা শুনে রেখে দিন, এরা শয়তান মানে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে? এই শুনে রেখে দে, তোর বাবার বাবারা পীর ধরেছে না ধরে না? জোরে বলেন। হযরতে খাজা গরিবে নওয়াজ পীর ধরেছে না ধরে না? জোরে বলেন। খাজা হুজুরের পীরের নাম হলো হযরতে উসমান হারুনি ঈসা রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইজানেরা, হযরতে খাজা গরিবে নওয়াজ হুজুর আমার পীরের খেদমতে এক বছর নাই, দুই বছর নাই, 5 বছর নাই, 10 বছর নাই, খাজা গরিবে নওয়াজ হযরতে উসমান হারুনি সাহেব হুজুরের খাজা হুজুরের পীরের খেদমতে 20টা বছর সেবা করে আল্লাহ সেই পীরের দোয়ায় আল্লাহ তাআলাকে এত সম্মান দিয়েছে, যাকে আল্লাহ পাক হিন্দুস্তানের বাদশার সম্মান করেছে।
জোরে হবে না? ওই জন্য মেজলা হুজুর বলতেন, ওই জন্য মেজলা হুজুর কেবল বলতেন, বাবা মরা মানুষ দেশ চালাচ্ছে, যে দেখাচ্ছে মরা মানুষ দেশ চালাচ্ছে। যারা আজমির শরীফে গেছে জিজ্ঞাসা করে। আবার এই পাতলাগু বক্তা সে আবার বলছে ভারতে যত পীর বেরিয়েছে, যত হুজুর মুজুর অলি সব বেরিয়েছে, সব ভাঁওতা, ওসব মৌলি সাহেব হয় না, খাজা হুজুর ভাঁওতা, মুজাদ্দেদ আলফেসানি হুজুর ভাঁওতা, হযরত কুতুবউদ্দিন কাকি হুজুর ভাঁওতা, হযরত বাকিবুল্লাহ রহমতুল্লাহ হুজুর ভাঁওতা, হ্যাঁ হযরত নিজামুদ্দিন আউলিয়া হুজুর ভাঁওতা, হযরতে পানি আপনার বোম্বাই শুয়ে আছে হযরতে হাজি আলী মাজার। ওই শয়তান বেঈমান বাচ্চা, তোর কি জ্ঞান আছে পীর অলিদের নবীদের সম্বন্ধে? তোর কি জ্ঞান আছে জানোয়ার, শয়তান, বেয়াদব? যে হাজি আলী হুজুর যিনি সাগরের ওপরে শুয়ে আছেন, সাগরের ওপরে শুয়ে আছে, যত বড় বড় ঢেউ উঠে আসুক কিন্তু একটা ফুটা পানি হুজুরের মাজারের ভেতরে ঢোকে না। কি কথা ঠিক না?
ওই জন্য বলছি শুনে রেখে দেন, আলেম শুধু হলে হয় না। ও নবীর উম্মতেরা, এলেম শিক্ষা করে বড় ধরনের, এলেম শিক্ষা করে বড় ধরনের আলেমে হাক্কানি হওয়া যায়। আবার এলেম শিক্ষা করে বড় ধরনের শয়তান তৈরি হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? নবীর উম্মতেরা, ইবলিশ শয়তানও বড় আলেম ছিল না, ছিল না? জোরে বলো। ইবলিশ শয়তান সে খালি এলেমের গরম দেখাতে যে, বড়াই দেখাতে যে ধুলিসাৎ হয়ে গেল অহংকারী করতে করতে। তাহলে এত বড় আলেমের মধ্যে যদি হিংসা অহংকার ঢুকতে পারে, যে ইবলিশ শয়তান ফেরেশতাদের শিক্ষক ছিল নবীর উম্মতেরা, আর এখনকার অল্প বিদ্যে ভয়ঙ্কর, তাদের মধ্যে হিংসা ঢুকবে না, তার মানে আছে। কথা ঠিক না বেঠিক?
নবীর উম্মতেরা শুনে রেখে দিবেন, ও মুসলমানের ছেলে মেয়েরা শুনে রেখে দিন, পীরেদের আল্লাহ পাওয়ার দিয়েছে না দেয় না? জোরে বলুন।
এই কোন মানে
আল্লাহ পাক পীরেদের একটা পাওয়ার আল্লাহ ক্ষমতা দিয়েছেন। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, তবে যে সে পীরের কথা মনে করবেন না, জানা শুনে রেখে দেন।
পীর আমার ভাগ আছে, শুনে রেখে দেন ইমানদার ভাই জানিয়ে দাও, আমার নেককার আল্লাহওয়ালা ভাই জানিয়ে দাও। হযরতে আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি ওনার পীরের নাম হচ্ছে কি জানেন? ওনার পীরের নাম হচ্ছে হযরতে শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। নবীর উম্মতেরা, আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি পীরের নাম হচ্ছে হযরতে শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, হযরতে আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে উনি কিতাবের ঘরে বসে আছেন। শোনেন, ভালো করে খেয়াল করে শোনুন আমার ভাইজানেরা, অন্য মনস্ক হবেন না। পীরেদের পাওয়ার কত বড় দেখে এলেন আমার ভাইজানেরা, যে সে পীরে নয়, সাধারণ পীর নয়। হযরতে আল্লামা রুহ রহমাতুল্লাহ আলাইহি ঘরে বসে আছে, উনি কিতাব দেখছেন বসে বসে। আমার ভাই জানেরা, ঘরের ভিতরে কিতাব বসে বসে দেখতে দেখতে একটা ফকির ফাকরা মানুষ এসে হুজুরের ঘরে ঢুকলেন। ফকির ফাকরা মানুষ এসে আল্লামা রুহ রহমাতুল্লাহ ঘরে ঢুকে পড়লেন। ঢুকে কি করলেন? আল্লামা রুহ রহমাতুল্লাহ কিতাবের আলমারি সাজানো আছে, আলমারিতে কিতাব সাজানো আছে। আল্লামা রুহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কিতাব পড়ে দেখি করলেন, ওই আলমারি থেকে ওনার ওই ফকির পাকড়া ফকির পাকড়া মানুষটা আলমারি থেকে কিতাব পেড়ে পেড়ে পাতা উল্টে উল্টে দেখছেন, পাতা উল্টে উল্টে কিতাবের পাতা উল্টে উল্টে দেখতে দেখতে এমন সময় আল্লামা রুহ রহমাতুল্লাহ নজর পড়ে গেছে ফকিরের দিকে, দেখতে পেয়ে গেছে হুজুর আবার রেগে গেলেন, গুসা হয়ে গেলেন। হযরতে আল্লামা রুহ রহমাতুল্লাহ এত রেগে গেলেন, এত গুসা হয়ে গেছেন, আরে বাপরে বাপ, এই ফকির পাগলা মানুষ, তুমি কিতাবের কি বোঝো, কিতাবের কি জানো? তিনি হিন্দিতে বলেছিলেন, তুমি কিতাবের কি জানো? তুমি ফট করে কিতাবে ঘাটছো, বেরিয়ে যাও, তুমি আমার ঘর থেকে এখুনি বেরিয়ে চলে যাও। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, পীরেদের পাওয়ার আল্লাহ পাক, ওটা আল্লাহ পাক গায়েবী তরফ থেকে আল্লাহ দান করে, কথা ঠিক না বেঠি? নবীর উম্মতেরা শুনে রেখে দেন, যে সে পীর মনে করো না ও নবীর উম্মতেরা, ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। হযরতে আল্লামা রহমাতুল্লাহ রেগে যে ওই ফকির বাংলা মানুষকে তাড়িয়ে দিলেন, বেরিয়ে যাও আমার ঘর থেকে, যাও বেরিয়ে যাও। সেই ফকির মাগরা মানুষটা হযরতে আল্লামা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ঘর থেকে বেশি দূর যেতে হলো না, ঘর থেকে বেরিয়ে মাত্র 20 পা হেঁটেছেন। 20 পা হাঁটার পরেতে দেখতে পাওয়া যায় হযরতে আল্লামা রহমাতুল্লাহ আলাইহি গোটা কিতাবের ঘরটা দাও দাও করে আগুন জ্বলা শুরু হয়ে গেছে।
দাও দাও করে আগুন জ্বলছে, চলে যাবে নাকি? বেড়া গুটিল, হ্যাঁ অনেক দূর যাবে। এদিকে খেয়াল করো। দেখো ছোট বাস তুলে নাকি? হ্যাঁ, এই তুলে থাকো, এর বাস ওর ঝাড়ে দিয়ে দেবো, ওর বাসের ঝাড়ে দিয়ে দেবো। দেখো
নবীর উম্মতেরা শুনে রেখে দিয়ে আল্লাহ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করছেন, বাপরে বাপ, আমি এমন কিছু বলি না, আমার কিতাবে আলমারি কিতাব খুলে আলমারি খুলে কিতাব খাটছে, ঘাটাঘাটি করছে। আমি ওই ফকির ফাকরা মানুষকে কিছু বলি না। আমি বলেছিলাম তুমি কিতাবের কি বোঝো ফকির ফাকরা মানুষ, তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। নবীর উম্মতেরা শুনে রেখে দেন। আমার ভাইজানেরা, পীরেদের আল্লাহ বিশাল বড় ক্ষমতা দিয়েছে, দেখে নেন। যে সে পীর মনে করবেন না, সাধারণ পীর নয়, এইরকম জিকির করনেওয়ালা। এ প্যান্ডেলের ওটা পীর নয়, এটা ঘাড়ে পড়ে যাওয়া পীর মুরিদি নয়, এ আল্লাহ পাক এমন পীর মুরিদি করেছেন। আমার ভাইজানেরা শুনে রেখে দেন, ইমানদার ভাইজানেরা, এরা শয়তানা বলে আবার পীর ধরে কি হবে, পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে? তোর বাবার বাবা পীর ধরে গেছে, দেখে এলে কটা প্রমাণ নেবেন বলুন। হযরতে রাবিয়া বাসরি হুজুরের পীরের নাম হচ্ছে হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি। হযরতে হাসান বাসরি হুজুরের এত বড় পাওয়ার ছিল, যিনি হযরতে হাসান বাসরি হুজুর আমার কোন কোন সময় নামাজ যখন পড়তে রে, এই নামাজের পাটিটা, যাই নামাজের পাটিটা পানির উপরে বিছিয়ে দিতেন, পানির উপরে বিছিয়ে দিয়ে পানির মধ্যে যাই নামাজের পাটি ভেসে যায়। হযরতে হাসান বাসরি হুজুর ওই নামাজের পাটিতে দাঁড়িয়ে পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নামাজ আদায় করে যাচ্ছে।
আরো জোরে বলেন। হযরতে রাবিয়া বাসরি হুজুরের পীর, উনি তো দেখছেন ভাইজানেরা পানির উপর দিয়ে যাই নামাজের পাটি বিছিয়ে দিয়ে আল্লাহ নামাজ পড়তে দাঁড়িয়েছে রে। আর হযরতে রাবিয়া বাসরি হুজুর উনি যে সে মানুষের নয়, মেয়ে মানুষের নয়, এত বড় নেক বান্দি একটা মেয়ে ছেলে, এত বড় আল্লাহ পিয়ারা বান্দি হয়ে গেছে একটা মেয়ে মানুষ। ও নবীর উম্মতেরা, যে হযরতে রাবিয়া বাসরি হুজুরের আল্লাহ এত আমলে ক্ষমতা, আমলে শক্তি দিয়েছিলেন, উনার পীর পানির উপরে নামাজের পাটি বিছিয়ে দিয়ে নামাজ পড়ছেন। আর রাবিয়া বলছেন, আমার পীর পড়েছে পানিতে দাঁড়িয়ে, আর আমি রাবিয়া কোথায় নামাজ পড়ব? হযরতে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহি নামাজের পাটিটা, যাই নামাজের পাটিটা আসমানে ছুঁড়ে ফেলে দিয়েছে রে, হাওয়াতে ভেসে ভেসে যাচ্ছে আসমানে। হযরতে রাবিয়া বাসরি ওই হাওয়াতে না যাই নামাজের পাটি ভেসে যায়, তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাবিয়া বাসরি হুজুর আল্লাহর নামাজ আদায় করে যাচ্ছে।
এরা শয়তান, তুই আদা ব্যাপারী হয়ে জাহাজে কি খবর রাখবি? হ্যাঁ,
আল্লাহর ওলিরা তারা এমনি পীর ওলি হয় না, তারা সাধনা করেছে, হাকিরা জোরে বলুন, তারা পরিশ্রম করেছে, এমনি তারা ওলি হয় না। ও নবীর উম্মতেরা, আল্লাহর ওলি হতে গেলে কয়েকটা জিনিস আপনার মধ্যে দরকার আছে, জানবেন। এক নম্বর, আল্লাহর ওলি হতে গেলে নফসের সাথে যুদ্ধ করতে হবে। নবীর উম্মতেরা শুনে রেখে দেন। দুই নম্বর, আল্লাহর ওলি হতে গেলে খৌফে ইলাহি অন্তরে থাকতে হবে। কেউ দেখতে পাক না পাক, আমি যদি কোনো জিনিস যদি কারো কাছে নিয়ে থাকি, কিন্তু কেউ জানতে পারুক নাই পারুক, আপনাকে ধোঁকা দিয়ে যদি খায়, যদি মিথ্যা কথা বলে বলিলি, কিংবা কোনো পিছনে কথা বলি, কেউ জানতে পারো কেউ দেখতে পাক না পাগো, আমার আল্লাহ স্বয়ং তো নিজে দেখতে পাচ্ছে, নিজে শুনতে পাচ্ছে।
কথা শুনতে পাচ্ছি? ঘুম লাগছে নাকি? নারে তুকবি।
দরুদ শরীফ।